হুঁশিয়ার সাবধান, রংপুরের বৈষম্য মানি না, মানব না।
রংপুরের বৈষম্য।
উত্তর, উত্তর, রক্তের বন্যা এসে যাবে অন্যায়। দক্ষিণ না উত্তর, ঢাকা না রংপুর।
বৈষম্য, উত্তরবঙ্গের বৈষম্য।
ব্লক করব আমরা, সবগুলো রোড ব্লক করব। কোনো রোড দিয়ে কোনো সাইকেলও আপাতত চলবে না। সবাই একটু বসে ভাই, প্লিজ। আমরা অ্যাম্বুলেন্সটা সাইড দেই, অ্যাম্বুলেন্সটা সাইড দেই প্লিজ। দিয়েছি তো রক্ত।
আপনারা যদি পুরো রাস্তাটা ব্লক না করেন, আমরা স্লোগান বন্ধ করে দেব।
সংগ্রামী ভাইয়েরা, ভাই সবাই আমরা বসে পড়ি।
ঢাকা না রংপুর, ঢাকা না রংপুর, ঢাকা না রংপুর।
আমরা সকলে ব্যানারের পিছনে যেয়ে দাঁড়াই।
অবরোধ হচ্ছে, কারণটা হচ্ছে আমরা 2 দিন থেকে অবরোধ রাখতেছি। আমাদের এখনো পর্যন্ত কোনো দাবির ওরা মেনে নেয়নি। ওরা বলে রংপুরে নাকি কোনো খ্যাতিসম্পন্ন লোক নাই, রংপুরে নাকি সবাই মফিস, তারা নাকি কোনো যোগ্যতা সম্পন্ন না। আমরা কি খালি জীবন দিতে পারি? আমরা কি কীভাবে করতে পারি না? আমাদের এই 24-এর প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ, তার জন্য এই আন্দোলন এত বড় স্পিড হইলো। 24-এ আমরা নতুন করে দেশ পাইলাম আবু সাইদের কারণে। উত্তরবঙ্গের মানুষ আন্দোলন করতে জানে, কিন্তু তারা কি নেতৃত্ব দিতে জানে না? আমাদের আক্তার ভাই 18 কোঠা থেকে 24 পর্যন্ত তিনি একজন মাস্টার মাইন্ড ছিলেন এই আন্দোলনের। তিনি নাকি যোগ্যতা সম্পন্ন না। ওরা বলতেছে আমরা এখন চাই যে আমাদের উত্তরবঙ্গে না হলেও 10 জন উপদেষ্টা আমরা চাই। তারা আওয়ামী লীগদের দোসরদের আনি জায়গা করাচ্ছে, কিন্তু এই ছাত্র জনতার জন্য আজকে এই গণঅভ্যুত্থান সফল হলো। কিন্তু এই ছাত্র জনতা জানে না যে কারা কারা উপদেষ্টা হচ্ছে। আমরা অতি দ্রুত এই আওয়ামী লীগের দোসরদের অপসারণ চাই এবং আমাদের উত্তরবঙ্গের বৈষম্য দূর চাই, না হলে আমাদের এই আন্দোলন চলবে চলবে।
আপনারা জানেন আমাদের এই 24-এর আন্দোলনের প্রথম শহীদ আমাদের আবু সাইদ ভাই। আবু সাইদ ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এই বিজয় অর্জন করেছি। আমাদের রংপুরে কোনো উপদেষ্টা না দিয়ে অন্যান্য সব বিভাগে উপদেষ্টা দিয়েছে। আমাদের এই রংপুরে এত বৈষম্য কেন? আমাদের এই রংপুর সবসময় বৈষম্যের শিকার। আপনারা জানেন আমাদের 24-এর এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড ছিল আমাদের আক্তার ভাই। আক্তার ভাইকে পর্যন্ত হচ্ছে উপদেষ্টা বানানো হয়নি। আমাদের হচ্ছে আজকের এই হচ্ছে অবস্থানের হচ্ছে মূল দাবি আক্তার ভাই সহ আমাদের এই রংপুরে সর্বনিম্ন 4 জন।
উপদেষ্টা দিতে হবে।
তা আমরা আজকে বলতে চাচ্ছি যে রংপুর থেকে কোটা বিরোধী আন্দোলন থেকে রংপুর থেকেই সূচনা হয়েছে। 10 জুলাই আমরা লালবাগ থেকে কারমাইকেল কলেজ থেকে কিছু ভাই, অল্প সংখ্যক ভাইয়েরা এই আন্দোলনের সূচনা করি। এই আন্দোলনের সূচনা ছিল বৈষম্য রুখে দেওয়ার কারণে। এই বৈষম্যের বিরুদ্ধে আবু সাইদ ভাই তার নিজের বুক পেতে দিয়েছেন, কারণ এই রংপুরের সব সময়ে যে সরকারের আমলে আসুক না কেন বৈষম্য হয়েই আছে, যার কারণে আবু সাইদ ভাই তার রক্ত দিয়ে এই রংপুরকে বিজয়ী হিসেবে দেখতে চেয়েছিল এবং রংপুরের বৈষম্য দূর করতে চেয়েছিল। কিন্তু আমরা এখন দেখতেছি যে উপদেষ্টা অথচ রংপুর বিভাগ থেকে একজন মাত্র উপদেষ্টা দেওয়া হয়নি। কেন রংপুরে কি উপদেষ্টা নাই? যে আন্দোলন রংপুর থেকে সূচনা হয়েছে সেই রংপুরে কেন উপদেষ্টা নাই? আমাদের রংপুরে সারজিৎ ভাই, পঞ্চগড়ে আক্তার ভাই সহ মাস্টার মাইন্ড অনেকেই আছে। আমরা চাই অতি দ্রুত রংপুর থেকে উপদেষ্টা হোক। রংপুর সহ দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম থেকে প্রত্যেকটা জেলা থেকে অন্তত পক্ষে একজন করে উপদেষ্টা দিতেই হবে। পরবর্তী কর্মসূচি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা উপদেষ্টা প্যানেল থেকে কোনো তথ্য পাই নাই, যা আহ্বান পাই নাই যে আমাদের রংপুর থেকে উপদেষ্টা দেওয়া হবে, আমাদের এই আন্দোলন চলছে, চলবে, চলবেই।
উত্তরবঙ্গ থেকে উপদেষ্টা করা, এই উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত করা না হবে ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি চলবে। আজকে আমরা এখানে ঘন্টা দেড়েক অবস্থান করব। অবস্থান করার পর মানে ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রাম চলবে প্রতিদিন।
5ই আগস্টের পর আমরা মনে করেছিলাম যে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়ে যাবে, এই আশা আমাদের ছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমাদের মনে হচ্ছে যে এখন পর্যন্ত বৈষম্য দূর হয়নি। আওয়ামী ফ্যাসিস্ট দালালরা এই সরকারের বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং রংপুরে এই উপদেষ্টা না থাকায় আমরা নিজেরা নিজেদেরকে লজ্জিত মনে করছি, কারণ আমাদেরকে উপদেষ্টার জন্য রাস্তায় এসে আন্দোলন করতে হচ্ছে। এটা আমাদের কাছে এখনো বৈষম্য মনে হচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য দূর হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং আমরা আশাবাদী রংপুর থেকে একাধিক উপদেষ্টা থাকবে এবং বেশ কিছু সচিব থাকার মাধ্যমে রংপুরের যে কার্যক্রম বঞ্চনা বা যে অবহেলা থাকে না, রংপুরে যে বারবার বৈষম্যের শিকার হয়।
বৈষম্য বিরোধী থেকে আন্দোলন করে আসছিলাম। জুলাই গণ অভ্যুত্থানে রংপুর থেকে আমাদের অবদান অস্মরণীয়। সেক্ষেত্রে দেখেন শহীদ আবু সাইদ এখানে আমাদের জন্য জীবন দিয়েছে, বৈষম্য দূর করার জন্য জীবন দিয়েছে। সেই শহীদ আবু সাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেবো না। এই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা রংপুরের জুলাইয়ের ক্ষেত্রে রংপুরে আমরা অনেকে অবদান রেখেছি, সেক্ষেত্রে আমরা রংপুরকে এইভাবে পিছিয়ে পড়তে দিতে পারি না। এই জন্য আমরা রাজপথে এসেছি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিতে এসেছি।
তো জানেন আমাদের এই আজকের বিক্ষোভ কর্মসূচি কী কারণে। আমাদের উত্তরবঙ্গ থেকে এ পর্যন্ত আমাদের কোনো উপদেষ্টা দেওয়া হয়নি। আমাদের মূলত যৌক্তিক এই দাবি, শুধু একজন উপদেষ্টা না, আমাদের উত্তরবঙ্গ থেকে বেশ কয়েকজন উপদেষ্টা আমাদের দাবি। উত্তরবঙ্গ, রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে আমাদের আজ পর্যন্ত কোনো উপদেষ্টা নেই। আমাদের এই আন্দোলন ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন পর্যন্ত আমাদের উপদেষ্টা দেওয়া না হবে। আজকের যে কর্মসূচি, আগামীকাল হয়তো আরো কঠিন কর্মসূচি আসতে পারে। আমরা কেন বরাবর বৈষম্যের শিকার হব?
আমাদের এটি প্রশ্ন।
জুলাই গণ অভ্যুত্থান থেকে বৈষম্যের বিরুদ্ধে লড়ছে। এই বৈষম্যের বিরুদ্ধে লড়তে গিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে। পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং ছাত্ররা তাদেরকে সে দায়িত্ব দিয়েছে। আপনারা জেনে থাকবেন, ডক্টর ইউনূসকে যখন উপদেষ্টা করা হয়, উপদেষ্টা করার সময় তিনি বলেছিল, আমি এই শর্তে উপদেষ্টা হতে চাই বা উপদেষ্টা হতে রাজি আছি, শর্ত হলো উপদেষ্টা পরিষদ গঠন করা হবে সবার সাথে আলোচনার ভিত্তিতে, তার পছন্দ মতো তার প্রস্তাব করা ব্যক্তিত্ব মেনে নেওয়া হয়েছিল। প্রথম দিকের উপদেষ্টাগণকে সকলের সাথে আলোচনা করে নেওয়া হলেও পরবর্তীকালে তিনজন উপদেষ্টা নেওয়া হয়েছে যারা প্রশ্নবিদ্ধ, বিতর্কিত এবং পতিত স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করছে বলে আমরা মনে করছি। আপনারা প্রত্যক্ষ করেছেন, পরবর্তীতে তিনজন উপদেষ্টা পরিষদে উপদেষ্টা হিসেবে এসেছে, তার মধ্যে একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব মোস্তফা সারোয়ার ফারুকী, তার নামে LGBTQ অর্থাৎ সমকামিতার প্রমোট করার অভিযোগ এবং বিতর্কিত কিছু চলচ্চিত্রতে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। এটা একটা স্পষ্ট ফ্যাসিজম এবং অন্য কোনো পারপাস সার্ভ করতেছে তারা। আমাদের দাবি, এই যে বিতর্কিত উপদেষ্টা পরিষদে বিতর্কিত লোকজনকে উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে, তাদেরকে প্রত্যাহার এবং উত্তরবঙ্গ থেকে অন্ততপক্ষে চারজন উপদেষ্টা পরিষদে উপদেষ্টা নিয়োগ দিতে হবে এবং উপদেষ্টা ছাড়াও সচিবালয় এবং উচ্চপদস্থ জায়গাগুলোতে উত্তরবঙ্গ থেকে বৈষম্যমূলকভাবে বৈষম্য করে উত্তরবঙ্গ থেকে কোনো নিয়োগ দেওয়া হয় নাই এবং শুধুমাত্র উপদেষ্টা না, উচ্চপদস্থ জায়গাগুলোতে উত্তরবঙ্গ থেকে নিয়োগ দিতে হবে, সচিবালয় থেকে শুরু করে সকল পর্যায়ে।
যে আমাদের উত্তরবঙ্গে থেকে উপদেষ্টা দিতে হবে। আমরা দেখেছি 24-এর যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবের পরে একটা উপদেষ্টা মহল গঠন করা হয়েছিল এবং সেই উপদেষ্টা মহলে আমাদের উত্তরবঙ্গে একজন উপদেষ্টাও দেওয়া হয়নি। উত্তরবঙ্গে এই আন্দোলনে সব থেকে বড় স্পিরিট ধারণ করেছিল এবং এটাই বাস্তবতা। আমরা সেখান থেকে বলেছি আমাদের উত্তরবঙ্গ থেকে রংপুর থেকে অন্তত 5 জন উপদেষ্টা দিতে হবে এবং এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার আমরা যদি বলি আখতার হোসেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে শিক্ষার্থী, আমরা বলেছিলাম তাকে উপদেষ্টা হিসেবে আমরা দেখতে যাচ্ছি। তার পাশাপাশি আমরা রংপুর থেকে আরো 4 জন উপদেষ্টা চাই। যদি আমাদের অতি দ্রুত আমাদের রংপুর, উত্তরবঙ্গে এবং রংপুরে উপদেষ্টা দেওয়া না হয়, তাহলে আমরা সাধারণ ছাত্ররা এবং উত্তরবঙ্গের সাধারণ জনতা আমরা বড় ধরনের কর্মসূচি করব এবং এটা আমরা অব্যাহত রাখবো।